রহমান, তারেক রহমান।
প্রিয় সমাবেশ, আমাদের ভলান্টিয়ার প্লাস দলীয় ত্যাগী নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মুহূর্তে মঞ্চ থেকে তিনি নেমেছেন এবং সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন। রাস্তার দুই পাড়ে আপনারা যে যেখানে আছেন আপনারা যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনই এভারকেয়ার হসপিটালে যাবেন। এভারকেয়ার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিট, সাধারণ মানুষ, উৎসুক জনতা, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি এখন সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন। সেখানে আপুসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাভাবিক কারণেই মার সঙ্গে ছেলের দেখা হবে। সেই আবেগ আপ্লুত একটা হৃদয় বিদারক পরিস্থিতি, আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্লিজ। এবং দলের যে সকল নেতাকর্মী আপনারা এখনো দাঁড়িয়ে আছেন, উনি যাওয়ার ক্ষেত্রে দুই সাইডে এমনভাবে দাঁড়িয়ে থাকবেন যেন উনি সহজেই ওনার গাড়িতে যেতে পারেন এবং এখান থেকে তিনি সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন এবং এভারকেয়ার হসপিটালে সেখানে বিএনপি চেয়ারপারসন আপুসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিষয় খুব বেশি অসুস্থ, মায়ের সঙ্গে দেখা করতে যাবেন। একটা আবেগ, একটা আপ্লুত হওয়ার ঘটনার হৃদয় বিদারক পরিস্থিতি, সেখানে স্বাভাবিক কারণেই দ্রুত যেন সেখানে তিনি যেতে পারেন, সেই জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন গাড়িগুলা যাওয়ার ক্ষেত্রে, এই যে মোটর বাইকটা যাওয়ার ক্ষেত্রে, মোটর পথে যাওয়ার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভলান্টিয়ার যারা রয়েছেন, আমি অনুরোধ করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সুন্দরভাবে যেন উনি এভারকেয়ার হসপিটালে যেতে পারেন। সেই জন্য আপনাদের সহযোগিতা যেমন আমাদের আজকের এই অভ্যর্থনা সমাবেশকে সফল এবং সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে বিশেষভাবে সহযোগিতা করেছেন, অনুষ্ঠানটা সফল হয়েছে, সার্থক হয়েছে। এবং বাকি যে কাজটুকু আপনাদের করার দায়িত্বের মধ্যে পড়ে সেটি হলো অবশ্যই উনি এভারকেয়ার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আমাদের এই যে গাড়ির যে বহর, এই বহরটা যেন সুন্দরভাবে পৌঁছতে পারে। তাছাড়া আমাদের দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং যুগপৎ আন্দোলনে যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত হয়েছেন, সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। প্লিজ, আমি বলবো যারা যারা রাস্তার দুই পাড়ে আছেন, মোটর যে বহর, গাড়ির যে বহর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাজধানীর Evercare hospital খুব কাছেই, সেখানে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা, আন্তরিকতা বিশেষ এবং বিশাল প্রয়োজন। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যে যেখানেই থাকুন না কেন, রাস্তার দুই পাশে ওনাকে যাওয়ার ক্ষেত্রটা সুন্দরভাবে তৈরি করে দিবেন এবং উনি যেন সুন্দরভাবে Evercare হসপিটালে যেতে পারেন সেজন্য আন্তরিকভাবে সহযোগিতা করেছেন এবং করবেন। বাকিটা আমি আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই, অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আজকেই 12টার সময় দেশে এসেছেন। এসেই তিনি আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন এবং আপনাদের প্রতি, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি আজকে তিনি যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন, সেই জন্য আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ যে মানুষ এখানে উপস্থিত হয়েছেন ওনাকে এবং সকল উৎসুক সাধারণ মানুষকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তারেক রহমানের প্রতিও আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাকে ধন্যবাদ জানাই, তাকে অভিনন্দন জানাই। এই মুহূর্তে আমি অনুরোধ করব যে উনি যে বহরে যাচ্ছেন, অনেকগুলো গাড়ি রয়েছে, আপনাদের যাতায়াতের হয়তোবা অসুবিধা হবে ঠিকই, কিন্তু আগে ওনার গাড়িটা, ওনার বহরটা যেন সুন্দরভাবে যেতে পারে, কারণ তিনি এই মুহূর্তে Evercare হসপিটালে যাবেন। সেখানে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, মায়ের পাশে ছেলে, একটা হৃদয় বিদারক পরিস্থিতি, সে অনুযায়ী তাড়াতাড়ি যেন উনি যেতে পারেন। আমরা জানি আপনাদের কষ্ট হবে, তারপরও আগে ওনাকে দ্রুত গাড়িতে করে উনি যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। এই ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা, আন্তরিকতা, দায়িত্বশীলতা এবং আপনারা ধৈর্য ধরবেন আমরা প্রত্যাশা করছি আপনাদের কাছে। আমাদের আজকে এতটুকুই বলবো যে আপনারা আজকে যারা এই সভায় উপস্থিত হয়েছেন, এই সমাবেশে উপস্থিত হয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আল্লাহ তাআলার হুকুমে উনি আজকে আমাদের মাঝে মাঝে এসে উপস্থিত হয়ে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমরা তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। তাছাড়া এই মঞ্চে বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং বিগত আন্দোলন সংগ্রামে যারা যুগপৎ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, সমমনা রাজনৈতিক দল জোটগতভাবে তারা আন্দোলন সংগ্রামে ছিলেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের দলীয় নির্বাহী কমিটির সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভলান্টিয়ারবৃন্দ, সবাইকে আজকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এই যে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের মধ্যে ভবিষ্যৎ বাংলাদেশকে আমরা খুঁজে পাই। এই বক্তব্যের মধ্যে নতুনভাবে বাংলাদেশকে নির্মাণ করার সেই প্ল্যান খুঁজে পাই, যে প্ল্যানের কথা তিনি বলেছেন, I have a plan, এটা অবশ্যই তিনি তার চিন্তা, তার ধারণা, তার দূরদর্শী চিন্তা থেকেই আজকে এই কথাগুলো তিনি তুলে ধরেছেন। এই কথাটি, এই বক্তব্যটি জাতির জন্য, জাতির সামনে আগামী দিনগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা সবসময় বলেছি, এই দেশে তারেক রহমানের নেতৃত্বে আমরা সুশৃঙ্খল একটা দল এই দেশবাসীর সামনে আরো ভালোভাবে উপহার দিতে চাই, উপহার দিতে সক্ষম হব ইনশাল্লাহ।
প্রিয় ভাইরা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এখন হসপিটালে যাবে। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন দয়া করে গাড়িগুলি যাতে যেতে পারে সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা সহযোগিতা করলে আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হসপিটালে যাবে, এরপরে বাসায় যাবে। আপনারা সর্বোচ্চ সুশৃঙ্খলভাবে গাড়িটি যেতে দিবেন।
ওই শেষবারের মতো বলতে হবে নেতা আছে, সবাইকে হাত তুলে বলতে হবে নেতা আছে, সবাইকে জোরে ধরতে হবে নেতা আছে। ও সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman.
Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman.
এই মঞ্চে কেউ উঠবে না, মঞ্চ ভেঙে যাবে। এই মঞ্চতে কেউ উঠবে না, মঞ্চ ভেঙে যাবে, দয়া করে নেমে যান। আমাদের সমাবেশ আমরা সমাপ্তি ঘোষণা করছি। যার যার।